একবারে টাটকা না?
বানিয়ে খাও, ভালো কথা, বেচো কে?
এই যে খাইয়েন ভাই, এই যে বাংলা মদ খাইবেন না যারা, দেখেন এই যে খাই, ও মরছি রে। এই রে। এই যে খাইয়েন ভাই, আপনারা খাইয়েন। এই প্রস্রাব করেন, দুটার মধ্যে প্রস্রাব করেন। প্রস্রাবের ভিডিও।
এই যে।
মুতেন, মুতেন, সবটির মধ্যে মুতেন।
বন্ধ করেছি ভাই, মদের ইয়ের গন্ধ।
মাটি পড়ছে, মাটি খেলে সমস্যা নাই, মাটিটা মিশলে পরে মদটা ভালো হইব। এনে তো মদই করে না?
হ্যাঁ ভাই, এখানে।
এই যে মদ, এই যে মদ, এই যে মদের র্যাং। এটা জাল দেয় না?
হ্যাঁ ভাই, ওই যে, ওই যে, ওই যে।
বাবা রে বাবা, এটা চুলে।
ওনে ডাম আছে, ওই পিছে, ওই পিছে, পিছে। ভাই, এই যে মোর দেখেন।
এই ডামের ভিতরে দেখছি। এই বান্ধবী কো।
না, ওই যে।
মদ মদ একটা গন্ধ আছে। এই যে মদ খেয়েছে,
খেয়ে গেছে, বইয়ে খেয়ে গেছে। বহা কাস্টমার।
এগুলা কি গুড়? এই যে গুড় ভাই।
হ্যাঁ?
সিটা গুড়, সিটা গুড়।
সিটা গুড়, এগুলা মদ বানায় না? হ্যাঁ। ওপেন একবারে স্বাধীন দেশ, মদের উপকরণ সব এনে আছে। এই গুড় দিয়ে মদটা বানায় না? দেন মদ পানি। এটা কি, এটা কি? কয়লা, কয়লা।
এই যে এটার মধ্যে হলো
খাড়া, খাড়া, আস্তে আস্তে।
আস্তে দেখ। এন্দে মাল লুকিয়ে রাখে। এই কয়লা দেখেন না, এই যে কয়লা, কয়লা। কয়লা যখন পাওয়া গেছে, মদ ওখানে পাওয়া যাবে।
ওই যে ভিতরে ভাই ডাম আছে।
দুর্গম। দূর। আপনারা যুব সমাজ যদি একটু সচেতন হন, তাহলে এগুলা করতে পারবো না ভাই। যাইতেছি, এনে বলে ডাম পাওয়া গেছে মদের। যে সমস্ত ভাবে এই বাংলা মদ বানায় আর ই করে, এগুলো দেখে মানুষ দেখে কেন খায়, এত দেখান দেখাইলেন মানুষ।
এই যে ভাই, ডাম, এই যে, এই যে ডাম।
ভাই, এই যে।
হ্যাঁ, হ্যাঁ, এই দিন তো এর আগে করছিলাম, ওই দেখছেন। মুতে নেন, প্রস্রাব করেন ডামের ভিতরে। ই খোলানছে ভাই, রাখেন, মুখ খোলান। মাল, ওটার ভিতরে না?
হ্যাঁ ভাই।
এই রে। এই যে। খাইন ভাই, আপনারা খাইন। এই প্রস্রাব করেন, দুটার মধ্যে প্রস্রাব করেন। প্রস্রাবের ভিডিও না নিলেন।
এই যে ভাই, এই যে। এই যে, এই যে মদের।
মুতেন, মুতেন, সবটির মধ্যে মুতেন। ওটার মধ্যে আছে, ওটার মধ্যে আছে। কোটি কোটি টাকা কামাইলো মদ বেচে। আর যুব সমাজটাকে শেষ করলো মানুষ।
বন্ধ করেছি ভাই, মদের ইয়ের গন্ধ।
মাটি পড়ছে, মাটি খেলে সমস্যা নাই, মাটিটা মিশলে পরে মদটা ভালো হইব।
ওই দেখছেন, ক্যামেরা লাগাইছে আবার, ক্যামেরাও লাগাইছে।
কো?
ওই যে, ওই যে ক্যামেরা, ওই যে।
ও সিসি ক্যামেরা লাগাইছে না?
আইন, ভাই, নিচে আইন।
কারণ প্রশাসন আহে কিনা, কোনো লোক আহে কিনা। প্রশাসন তো আইলে পরে তাকে কই আহে। প্রস্রাব করেন না সবটির মধ্যে? ভালো করছেন। এই চাচি, আছে নাকি? দেখ না, কাছে যাই হারি না, খারাপ লাগে, মাথা ঘুরে। হ্যাঁ? পুক না? এই যে খাইয়েন ভাই, এই যে বাংলা মদ খাইবেন না যারা, দেখেন এই যে খাই, ও মরছি রে। ও, একবারে টাটকা না?
বানিয়ে খাও ভালো কথা, বেচো কে?
এগুলো ভাই নিয়ে যান না।
হ্যাঁ, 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 সব বস্তা সিজ করেন, সিজ করেন। এই সিজ কর। একটা বস্তা কর।
এটা বস্তা কর না।
একদম।
জাল দিবেন তো ভাই।
হ্যাঁ?
ভাই, এটা বস্তা বস্তা, সেগুলো ভিডিও করেন।
হ্যাঁ, হ্যাঁ, করেন।
ভাই, গরম ভাই, গরম।
গুনে করেন, গুনে করেন।
হ্যাঁ। এই যে, গরম ভাই।
গরম।
গরম, গরম।